এখানে ফুচকা, চটপটি, দই ফুচকা।
বেশ, ফুচকাটা মজাই আছে।
প্রিয় বন্ধুরা, ফুড রিভারের পক্ষ থেকে আমি সুব্রত তরফদার আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। বন্ধুরা,
আমি এখন চলে এসেছি ধানমন্ডির কলাবাগানের মহুয়া চটপটির দোকানের সামনে। এখানে ফুচকা, চটপটি ও দই ফুচকা পাওয়া যায়। আয়োজন খুবই সামান্য, উপকরণ খুব একটা বেশি নয়, অথচ স্বাদে মানে অতুলনীয়। প্রতিদিন বিকাল থেকে রাত এগারোটা পর্যন্ত খোলা থাকে। মূলত সন্ধ্যায় জমে ওঠে এই দোকানটি। এরা দীর্ঘ চল্লিশ বছর যাবৎ কলাবাগানের রাস্তায় দাঁড়িয়ে সুনামের সাথে ব্যবসা করে আসছে।
ভাই, আপনার এখানে কি কি আছে?
এখানে ফুচকা, চটপটি, দই ফুচকা, বেলপুরি।
চটপটি কত?
পঞ্চাশ করে।
আর ফুচকা?
হ্যাঁ, ওইটাও পঞ্চাশ।
ও, দুটোই পঞ্চাশ করে?
হ্যাঁ, আর দই ফুচকা আছে, ওইটা একশো টাকা করে।
ও, তাহলে আমাকে একটা ফুচকা একটা চটপটি দেন।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, বসেন।
এই মহুয়ার চটপটি ফুচকা মন জয় করেছে ধানমন্ডি এলাকা বাসিন্দাদের। এখন এর সুনাম ছড়িয়ে পড়েছে চারিদিকে।
ফুচকা, ফুচকার সাথে টক, টক দিয়ে এবার একটু খেয়ে দেখি।
বেশ, ফুচকাটা মজাই আছে, ভালোই লাগছে। বিকালবেলা নাস্তার পরিবর্তে তেঁতুলের টক দিয়ে ফুচকা খেতে ভালোই লাগে।
প্রতিদিন নাগামরিচের ঝালযুক্ত এই মজাদার চটপটি খেতে ভিড় করে নানা বয়সের মানুষ।
বেশ মজাই আছে।
চটপটির সাথে যদি নাগামরিচ থাকে তাহলে চটপটির টেস্টটা অনেক গুণ বাড়িয়ে দেয়, খেতে অনেক মজা লাগে।
এই মুখরোচক খাবারের স্বাদ নিতে চাইলে আপনি একদিন আসতে পারেন এখানে। এর লোকেশনটা হলো ধানমন্ডির আনোয়ার খান মেডিকেল কলেজ হাসপাতালের উত্তর পাশে মিরপুর রোডে, কলাবাগানে স্টাফ কোয়ার্টারের মাঠের সাথে। বন্ধুরা, আমার নতুন নতুন ভিডিও দেখতে আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।